আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, মাঠে ঘাটে ঘুরে বেড়াই কৃষির কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সেই জায়গা থেকে আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রামে। একবারে মাঠে বসে কথা বলছি, আর আমার সামনে একজন উদ্যোক্তা রয়েছে, তিনি হচ্ছে ইমরান ভাই। তিনি মূলত কৃষির সাথে দীর্ঘদিন থেকে জড়িত, বাপদাদাও কৃষিকাজ করতো, আর সেই কৃষির প্রতি ভালোবাসা নিয়ে কৃষিতে বরাবর নতুন কিছু করার চেষ্টা করেন।
জি,
তো মৌসুম ভেদে কোনো সময় ধান চাষ হয়, রসুনের মৌসুমে রসুন চাষ হয়, আবার হচ্ছে যখন এইদিকে খেজুরের গুড়, বিখ্যাত খেজুরের গুড় বাইর হয়, সেই গুড় নিয়েও তিনি কাজ করেন। তো আজকে তার কাছ থেকে ধান চাষের কিছু তথ্য জানবো। সেই সাথে তিনি একটি নতুন জাতের ধান চাষ করেছে, সেটি বলছে ফিলিপাইন ধান। এ ধানটি চাষ সম্পর্কে জানবো, কোন মৌসুমে চাষ হচ্ছে, ফলন কেমন এবং এটি চাষ করলে চাষিরা অন্য অন্য ধানের তুলনায় ভালো ফলন পাবে কিনা সেসব বিষয়ে জানবো। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
প্রচণ্ড রোদ, যার কারণে আসলে ধান খেতে গিয়ে কথা বলার ইচ্ছা করতেছে না, যার কারণে একটু গাছতলায় বসে কথা বলতে চাচ্ছি।
জি
আচ্ছা, এবছরে তো রসুন করেছেন, রসুন এখন কি আছে আপনার বাসায়?
হ্যাঁ, রসুন করছিলাম। হ্যাঁ, রসুন ওইটা সংরক্ষণ করে রাখছি। এটা অনেকে বীজ নিতে চাইছে, তাদেরকে বীজ দিতে হবে সামনে কার্তিক মাসে।
কেমন ফলন পেয়েছেন এবছরে?
ফলন মাশাআল্লাহ খুব ভালো পেয়েছি, মানে যেমনটা আশা করছিলাম তার চেয়ে বেশি পাইছি।
আপনাদের এদিকে মূলত কি কি ফসলগুলো বেশি চাষাবাদ হয়?
আমার এই দিকটা রসুনটা বেশি করে মানুষ, তারপরে আপনার ধান করে।
এখানে এক চাষা বসে গল্প করলো, খুব নাকি রসুনের ফলন পেয়েছে, ভালো লাভও পাচ্ছে।
হ্যাঁ, রসুন ভালো। বর্তমানে আমার এলাকায় নতুন যে জাত নিয়ে এসেছি আমি, হাজারি জাত, এই জাতের ফলনটা দেশের চেয়ে অনেক গুণে বেশি
এবছরে কতগুলো রসুন রাখছেন?
আছে। বীজের জন্য তাই মোটামুটি একশো মনের মতো আছে, একশো মন মানে যেভাবে চাইছে ওভাবে আসলে একশো মনে কিছুই হবে না।
একশো মন, অনেক রসুন। তাই একশো মন রসুন মানে তো অনেক। এই এতগুলো রসুন যদি বাংলাদেশে চাষ হয়, আমার মনে হয় যে বাংলাদেশে রসুনের ঘাটতি হওয়ার কথা না। আচ্ছা, কি মনে হয় আপনাদের নাটোরে তো প্রচুর রসুন হয়?
হ্যাঁ, আমার এদিকে এখন আপনার আমাদের এলাকায় মানে সারে অন্য এলাকায় চলে গেছে রসুনের চাষটা, মানে এটা আসলে লাভজনক, তারপরে ফলনও ভালো।
আচ্ছা, যেহেতু আজকে আজকের প্রসঙ্গটা কিন্তু ধান চাষ নিয়ে, তারপরে একটু রসুন যেহেতু আপনি করেছেন এটি সম্পর্কে একটু জানলাম।
জি জি জি।
এই মৌসুমে কি কি ধান করলেন এবং আজকে কি কি ধান সম্পর্কে আমাদের জানাবেন।
এই মৌসুমে করছি আপনার হলো ফিলিপাইন ধান, এটা হলো সুগন্ধি ছাড়া, এটার ফলনটা বর্তমানে খুব ভালো। দ্বিতীয়ত রড মিনিকেট আছে, Pakistani রড Miniket, black rice, Pakistani long basmati, উচ্চ ফলনের চিনি গুঁড়া, ইত্যাদি এগুলো কয়েকটা জাত আছে।
মোটামুটি কয়েকটা জাত আছে, চাহিদা কাও কোন ধানগুলোর বেশি দেখতে পাচ্ছেন?
চাহিদা যারা ফলন বেশি জন্য নিচ্ছে তারা ফিলিপাইনি ধান নিচ্ছে, পাকিস্তানি রড মিনিকেট নিচ্ছে।
আচ্ছা, এই ফিলিপাইন ধানটা কি আসলে, এটার বৈশিষ্ট্য কি, কোথা থেকে আসলো এটা,
এটা সম্ভবত এটা ফিলিপাইনেরই একটা উচ্চ ফলনশীল ধান।
আপনি কিভাবে পেলেন?
আমি এটা পাইছি হলো ঢাকা যারা সিদ্দিক বাজারে যারা বীজ ইম্পোর্ট করে, তাদের মাধ্যমে থেকে নিয়েছিলাম।
এরপর থেকে নিজে চাষ করতেছেন, এই মৌসুমে করছেন, কেমন ফলন পাওয়া গেছে ইনশাল্লাহ?
হ্যাঁ, নিজে চাষ করতেছি। হুম, করছি। যেগুলো কাটছে এগুলা আপনার শতাংশে মনের বেশি আসছে আর কি, এক মনের বেশি।
এক মনের বেশি।
তবে এটা আমি গত আমনে করছিলাম, গত আমনে সব ধানের চেয়ে ফলনটা বেশি হয়েছিল।
আচ্ছা,
এটা আপনি বলতে পারেন আমনের হলো সেরা জাত।
তার মানে আমন মৌসুমে ভালো হবে।
আমন মৌসুমে ভালো হয়। আমন মৌসুমে তো আমাদের সব ধানেরই ফলন কম, কিন্তু সব ধানের চেয়ে এটার ফলন আবার একটু বেশি। এজন্য বলছিলাম যে মানে আমন মৌসুমে এটা লাভজনক ধান একটা।
এর বৈশিষ্ট্যটা কি, কি কেমন দেখতে, খেতে কেমন?
এর বৈশিষ্ট্য এই ধানটা আপনার হলো কাটারি মতো, উনত্রিশ ধান আছে না, ওই ধানের চেয়ে একটু চিকন আর ছোট, এবং শীষে ধান আপনার আড়াইশো তিনশো এরকম থাকে।
জি, আচ্ছা,
পাশ কাঠিগুলো ভালো করে। ধানের উচ্চতা আপনার সাড়ে তিন ফিট, নিচু জমি উর্বর জমি হলে চার ফিট এরকম হয়। কাঠিগুলো শক্ত, খেতে চিকন ঝরঝরা, ভাত চিকন ঝরঝরা।
খেতে কেমন ভাত? আচ্ছা, আমরা যে ধানে চাষ করি না কেন আলটিমেটলি এটা তো আমরা ভাতে খেতে হবে।
হ্যাঁ, এটা আগে খেয়ে নিজে চাষ করে যখন ভালো হয় তখন ধরেন এটা প্রচার করা হয়, তখন যারা চায় তাদেরকে দেওয়া হয়। নিজে আগের ভালো মন্দ না বুঝলে তো কাউকে দেওয়া যাবে না।
কতটা রোগ এবং পোকামাকড় প্রতিরোধী,
এটা রোগ তুলনামূলক কম। এটা স্বাভাবিক, শুধু মাজরা পোকার ওষুধ দিয়েছিলাম, কিছু কিছু ছত্রাকনাশক দিয়েছিলাম। অন্যান্য ধানে যেরকম আমাদের দেশি ধানে পার্শ্ববর্তী খেয়াল করে দেখছিলাম ব্লাস্ট, কারেন্ট পোকা এগুলো আক্রমণ করছিল, কিন্তু এই ধানে তো ওই রকম কিছু পাইনি।
সেক্ষেত্রে আপনি চাষিদেরকে কি পরামর্শ দেবেন চাষের জন্য?
চাষিদের বলবো এটা করা যায়, এটা একটা লাভজনক ধান। এটার ফলন চিকন হিসাবে যে ফলনটা কম হওয়ার কথা, কিন্তু আর যে শীষে ধানের পরিমাণ বেশি তার কারণে এটার ফলনটা বেশি, এজন্য করা যায়। এবং বাজারে নিয়ে আমি পরীক্ষা করছি, বাজারে এর দামটা মানে একটু বেশি পাচ্ছি, উনত্রিশ ধানের চেয়ে বেশি পাচ্ছি।
আচ্ছা
আমরা তো মানে সেই অনেক আগে থেকে উনত্রিশ ধান করে সোনার ধান করে এগুলো করে অভ্যস্ত, কিন্তু উনত্রিশের পাশাপাশি এগুলোর বাজার মূল্য আমি খেয়াল করে দেখছি ওগুলোর চেয়ে তিনশো টাকা বাজার মূল্য বেশি।
আচ্ছা, এমনিতে লাগানোর সময়টা কখন, কোন সময় বীজতলায় বীজ বপন করতে হয় এবং কতদিন পর সে বীজ চারা জমিতে লাগাতে হয়?
লাগায় যে আপনি এটা আমনে যখন মানে শুরু করে, আমরা আমার এদিক শুরু করে আষাঢ় মাস থেকে পনেরো তারিখে বীজ বপন করে, মানে বীজ তোলা বীজ ফালায় আর কি।
আচ্ছা,
ওখান থেকে পঁচিশ দিনের চারা হোক, বিশ দিন হোক, তিরিশ দিন হোক, লাগানোর উপযুক্ত হলে লাগায় দেয়। ধানটা মানে একশো পঁচিশ দিনের মধ্যে চলে আসে চারার বয়স থেকে। চারাতে পঁচিশ দিন রাখলে বাকি আপনার একশো দিন থাকে, একশো দিনের মধ্যে মূল জমিতে একশো দিন থাকার পর ধানটা পেকে যায়।
যারা নতুন কৃষক বা যারা চাষাবাদ করে আসতেছে তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে এই ধানটা করতে পারেন আপনারা। আর এই ধানটা আপনার অনেক ধান আছে দেখা যাচ্ছে কাটতে যদি লেট হয় তাহলে ঝরে পড়ে যায়, কিন্তু এই ধান কাটতে যদি পনেরো দিনও লেট হয় ঝরে পড়ে না ধান। শীষে ধান থেকে ঝরে পড়ার কোনো ইয়ে পাবেন না এখানে।
এখন আমরা আমার একটা প্রশ্ন, আসলে আপনি আপনার জীবনের গোল্ডেন টাইমটা অর্থাৎ মূল্যবান সময়টা এই যে কৃষি চাষাবাদে দিচ্ছেন, বিশেষ করে ধান চাষ, রসুন চাষ, এই যে খেজুরের গুড়, এগুলো নিয়ে কাজ করেন, এগুলোতে আসলে অন্য অন্য চাকরির তুলনায় কতটা ভালো আছেন বা?
জি জি, এটা চাকরির তুলনায় অনেক ভালো। আমাদের দেশটা তো কৃষি প্রধান দেশ, এই কৃষিতেই অনেক উন্নতি করা সম্ভব।
আচ্ছা,
এক বিঘা জমি চাষ করে পনেরো বিশ মণ ধান পাচ্ছে, এখানে যদি একটু বুদ্ধি খাটা, মেধা খাটা, যদি উন্নত বীজ সব কিছু দিলে ভালো পরিচর্যা করলে এখান থেকে ভালো কিছু পাবে। দেখা যাচ্ছে তিরিশ মণ ফলন পায় পনেরো মণের জায়গায়।
আচ্ছা,
তাহলে আপনার কৃষিক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে দুই বিঘা চাষ করে একজন যা পাইছে আপনিও তাই পাচ্ছেন। আবার যদি আমি কৃষিক্ষেত্রে ধরেন বাজারের চাহিদা অনুযায়ী যে ধানের বাজারের দাম বেশি ওই ধানটা করে বাজার মূল্য বেশি পাচ্ছে।
ব্যক্তিগতভাবে আপনি কতটা ভালো আছেন?
আমি অনেক ভালো আছি ব্যক্তিগতভাবে।
আচ্ছা, ভবিষ্যতের পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনায় কৃষি নিয়েই আগানো, কৃষি আরও বাড়াবো।
যাই হোক, অনেক এখন হয়তো কাজ কামের সময়, অনেক সময় নিয়ে নিলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।